অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন অচেনা হয়ে যায়। অবহেলার রাজপ্রাসাদের চেয়ে ভালোবাসার কুঁড়ে ঘর অনেক ভালো। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, কাছের মানুষ চেঞ্জ হয়ে যাবে, বন্ধু বান্ধব বেইমানি করবে। হয় এগুলো মেনে নিতে হবে, আর না হয় মানিয়ে নিতে হবে। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। লবণের মতো লবণাক্ত জ্ঞান দেওয়া মানুষগুলোই হচ্ছে আপনার আসল বন্ধু। কারণ যারা মিষ্টি কথা বলে তারাই তো ধোকা দেয়। ওই মানুষটার গুরুত্ব কখনো কম হতে দেবেন না যে আজকের দিনে এসেও আপনাকে সময় দেয়। কঠিন এক যুগ, মিথ্যাটাই আজকের দিনে সবাই বিশ্বাস করে, আর সত্যিটা বললে সবাই প্রমাণ খুঁজে। এই পৃথিবীতে ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়। যে মানুষটা আপনার সম্মান রাখতে পারে না, তার কাছে কখনো ভুলেও ঘিসতে চেষ্টা করবেন না, বিপরীতে কিন্তু আফসোসের কুল কিনারা খুঁজে পাবেন না। যে মানুষটা মুখের উপর বারবার ভালোবাসি বললেও একটিও আপনাকে ভালো লাগতে পারে না, তার সাথে সম্পর্ক কখনোই গড়তে যাবেন না। মনে হয় সে সম্পর্কে অর্থটাই ঠিকমতো জানে না। সে যে আপনাকে স্যাক্রিফাইসের কথা কখনোই মনে রাখে না, তার প্রতি কখনোই সদয় হতে যাবেন না, কারণ অকৃতজ্ঞতা হতে কখনো ফুলের শোভা আসে না। পৃথিবীর সবটাই ক্ষণস্থায়ী। কারো মনে জায়গা করে নেওয়া তা চাইতে বড় গিফট আমি মনে করি। জীবনে ভালোবাসা পাওয়াটা সবচেয়ে বড় নিয়ামত। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি কাউকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। কেউ যদি তোমাকে ভালো না বলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। কষ্ট লুকোনোর এই খেলায় বড্ড ক্লান্ত আমি। মাঝে মধ্যেই ইচ্ছে হয় নিজেকেই লুকিয়ে ফেলি অজানায়। আবেগ হলো মোমবাতির মতো, যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর বিবেক হলো সূর্যের মতো, যা কখনোই নিভে না। কেউ নিজে থেকে বদলাতে চায় না, কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারো ভালোবাসায় নয়তো কারো ঘৃণা মানুষকে বদলে দেয়। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তা তাড়াহুড়ো করে পাওয়া যায় না। সমস্যাকে কখনো তোমার উপর চেপে বসতে দেবেন না। হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে। কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। আয়নার মতো হও,যে যেমন তাকে তেমন দেখিয়ে দাও। যে তোমার সমস্ত কথা বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না। যখন কেউ তোমার নিন্দা করে তখন যে নিন্দা করছে তার চরিত্র সম্পর্কে জানা যায়, যার নিন্দা করছে তার নয়। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। যে তোমাকে মন থেকে ভালোবাসে এই তিনটি পাগলামো তোমার সাথে অবশ্যই করবে। নাম্বার এক, সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে। নাম্বার দুই, তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দেবে না। নাম্বার তিন, তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলতে চাইবে। সময় বারবার আসে না, তাই সময়কে কাজে লাগাও, সময়কে ব্যবহার করো, সময়কে এড়িয়ে যেও না। আমাদের ভাগ্য হলো একটা গিরগিটি, যে যখন তখন রং বদলায়, যখন তখন রং পাল্টায়। আজ তোমাকে শীর্ষে বসাবে তো কাল তোমাকে লাথি মেরে মাটিতে ফেলে দেবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছো।
অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। তাই মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকে শুরু। কাউকে দিতে পারবেন যতক্ষণ, ভালো থাকবেন ততক্ষণ। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই বুঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন তারা সেটাই বোঝে না। জীবনে এমন কাউকে ভালোবেসো না যার কাছে তোমার কোনো প্রয়োজন নেই, তোমার কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যার কাছে তোমার প্রয়োজন ছাড়াও অনেক মূল্য আছে। যা পারো নিজে করে যাও, কারো উপর আশা বা ভরসা কোনোটাই করো না। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। উঁচুতে উঠতে হলে তোমার ভিতরের অহংকারকে বাইরে টেনে বার করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। কাজ করো নির্ভীকভাবে, এগিয়ে চলো সত্য আর ভালোবাসা নিয়ে। শুধু বড় বড় লোক হয়েও না, বড় মানুষ হও। যে অপরকে স্বাধীনতা দিতে প্রস্তুত নয়, সে কখনোই স্বাধীনতা পাইবার যোগ্য না। দাসেরা শক্তি চায় অপরকে দাস বানিয়ে রাখার জন্য। ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। ইচ্ছাশক্তি জগৎকে পরিচালনা করে। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে ভাববে তুমি ভুল পথে চলেছ। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্টর শিকার ছায়া হয়নি। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমাকে জন্য কাঁদবে। সত্যিকারের ভালোবাসা এই একটা জিনিসের। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার মতো আপনার আপনি ছাড়া আর কেউ নেই। তাই অবশ্যই নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।